Hello viewers, welcome to P P spicy kitchen. এই হাঁসফাঁস করা গরমে শরীর ঠান্ডা রাখতে বিভিন্ন রকম শরবতের কথা প্রথমে মনে পড়ে, আর যেহেতু এখন আমের সময়, তাই আজ নিয়ে হাজির হলাম কাঁচা আমের আম পোড়া শরবত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন খুব সহজেই আম পোড়া শরবত। আম পোড়া শরবত বানাতে ওভেনের উপর একটা তার বসিয়ে তার মধ্যে দুটো আম পুড়িয়ে নেব। আমগুলো পোড়ানো হয়ে গেছে। যেহেতু আমগুলো গরম, তাই একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর এই জলটাকে বাদ দেব। আবারও নতুন জল নেব। এবার আমের খোসা ছাড়িয়ে আমের পাল্প বের করে নেব। আমটা আরেকটু পোড়ানো দরকার ছিল, ভালোভাবে পোড়ালে আমটা থেকে খুব সহজে খোসা ছেড়ে আসে। এরকমভাবে কষলে কষলে আমের পাল্পগুলো বের করে নেব। এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো পেস্ট করার পর ফিরে এলাম। এবার এর মধ্যে দেব সাদা লবণ, দেব চিনি, আরও একটা মশলা অ্যাড করব, যেটা গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে এই মশলাটা বানানো। এবার শরবতটাকে ভালো করে মিশিয়ে নেব। আরও একটু ঠান্ডা জল দেব। এবার একটা প্লেটে খানিকটা লঙ্কার গুঁড়ো নেব আর নেব খানিকটা বিট লবণ। এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। গ্লাস দুটোর মুখে পাতিলেবুর রস লাগিয়ে নিয়েছি। এবার এই মুখগুলোতে এই মশলাটা লাগিয়ে নেব এরকমভাবে।
এরপর গ্লাসের মধ্যে দেব কয়েক টুকরো বরফ, তারপর আমের শরবতটা দিয়ে দেব। দুটো পাতিলেবু স্লাইস করে কেটে নিয়েছি, আর দেব পুদিনা পাতা। তো রেডি হয়ে গেল আমাদের আমপোড়া শরবত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই ভালো থাকবেন, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।